মিষ্টি খেলে বিয়ে ফ্যাট হয়ে যাবেন তো।
চারিদিকে ছাগলে আমি মোটা হলে কি দরকার?
শুভ সকাল বিয়াই, সবাইকে শুভ সকাল বলেন।
শুভ সকাল।
হ্যাঁ, বিয়াই বলতেছে চারিদিক দিয়ে মোটা, আমি হইলে সমস্যাটা কি? আবার শুকনা দেখলে শুকাইতে মন চাইতো, ঠিক না? ঠিক আছে বিয়াই। তো এই সকালবেলা
আসেন।
না একটু দেখি। কখনোই আসলে এই নদী দেখতে আসি না। আমার আসলে নদী দেখতে খুব কাছের কাছের মানুষের বাড়িঘর ভেঙে গেছে কি ভেঙে যাচ্ছে, খুব কষ্ট লাগে। এই জন্য আমি নদী দেখতে খুবই কম আসছি। আমি আসিনি, আমি খালি শুনছি এমকে এমকে একটা বাড়ি ভাঙছে, এমকে এটা হয়েছে, এমকে এটা হয়েছে। আজকে একটু যাচ্ছি দেখতে, তাও আমি যাব না, বিয়েই বিয়ে না আইসে শুধুমাত্র নদী দেখতে।
এই যে মির্জাবাড়ি, এই যে মির্জাবাড়ি সব কিছু নিয়ে আসে, ঘর দর সব কিছু।
এই যে। তো এই যে দেখেন নদী দেখ, এই দেখেন, এই যে বিয়াই এবং বিয়াই, সাথে মা আছে, ছোট বোন আছে। তারপরে আমি আর আমার মামি আস্তে আস্তে যাচ্ছি। কিন্তু আমি এই যে প্রথম আপনাদের সাথে শেয়ার করতেছি নদীটা কতদূর এখন। এ মা, এখন কি ভাঙে নদী? ভাঙে না, মানে এই আছে, থাইমা আছে এখন। এই যে এই পুষ্করিণীটায় আসলেই কাম হয়ে যেত, এদূর ভাঙা হয়ে যেত। আর একটু ভাঙলি না পুষ্করিণীটা বড় একটা খুন, এদূর আইলে তো শেষ, এই জায়গাটা শেষ হয়ে যেত দাম কইরা। আর এই জায়গাটা শেষ হলে ওই জায়গায় আরেকটা নদী আছে, ওই নদীতে পাওয়া যেত। দুই সাইডে নদী আছে দেখেন, একটা কুম এটার মধ্যে যদি আইতো, এই বাড়ি দুই তিন বাড়ির পরেই আরেকটা নদী আছে, ওর মধ্যে ঢুকা যেত। এই যে নদীর কূল দিয়ে হাঁটতেছি আমরা, এই বিশাল নদী ভাঙা।
হাবিকারের বাড়ি ওই যে কস্তুরি গেলি না, কস্তুরি বাসা যেত না, হাবিকার বাড়ি ওই কস্তুরি ওখানে বিল্ডিং বিল্ডিং সব গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে পড়ে গেছে। হ্যাঁ, ওদিকে যাবো। হ্যাঁ বিয়ে পরিচিত কিছু বাড়ি আছে, দেখাবো না, আগে কবরস্থানটা দেখে আসি। যে কবরস্থানটা ভাঙলো ও না, এই যে কাছে ভেঙেছে। আচ্ছা তারপর যাই। আমরা কিন্তু আসছিলাম নদী দেখতে মূলত, তো হঠাৎ করে এখানে মাছটা দেখা হইলো। আমাদের নদীর ঘাটে মাছ মূলত বিক্রি হয়, তো দেখে যান কিন্তু নিলাম।
বেড়াইতে কাকু বাড়িতে আসছে,
ভাইয়া আছে, সবাই আছে।
আরে বাজান, আপনি তো মাটির মাল বোঝেন, কিছু মাটির জিনিস বোঝেন। একটা টমাটো 6 কেজি নিলে।
ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গা দিয়ে। এ বিয়ে নাই তো আহেন, আস্তে আস্তে আহেন। হ্যাঁ নড়ে কিন্তু দু একটা। হ্যাঁ যান, ওইটাই তো। আমি যেহেতু পড়ি নাই, আমি এত মোটা মানুষ। এই যে
মাছের নৌকা, মাছের নৌকা।
মাছের নৌকা আসতেছে। এই যে ধরলেন, এই যে এটা টিপ দিলে ছবিটা দেবে, এই যে আবার এমনি এমনি ঘুরাই ঘুরাই দেখাইবেন। হ্যাঁ, ভিডিওর ভিডিও হইব, আপনার ছবি তোলা হইব। হ্যাঁ
হ্যাঁ, ঠিকঠাক করে না
বুঝাই যাচ্ছে না কে কোথায় গেছে। আর নদীটা এমন মানে এই জায়গাটা একটু, ওই জায়গাটা একটু, একটা হয় না একদম সিরিয়ালে তা না, জায়গা একদম ভিতরে ঢুকে গেছে না, কেমনে ভাঙছে কেউ বুঝাই যেতেছে না।
হ্যাঁ হ্যাঁ, বলেন আল্লাহ পিলানকে তুলছে,
কারে কারে তুলতে হইব। হ্যাঁ তাই তো দেখতেছি,
আল্লাহর মার দেশের ভাই।
মানে কারে কারে কেমনে কেমনে দেখেন, মানে এটা একেবারে অসম্ভব, কেমনে কেমনে ভিতর ভিতর ঢোনাই যেতেছে। আমার মনে হয় কেমনে করে ঢোনাই যায় একদম আমাদের ওদিক যেত না।
চলো আমার তিন বাবা কাদা শুরু করে দিল সারা।
আমরা এখন একটা নদী পার হচ্ছি ছোটখাটো। বাহ, এই আমার মামিও পার হয়েছে। বালু তোলার বোট, এই যে ওরে আল্লাহ ঘামটা ঘামাইছে দেখেন। এই যে এখন যাইব গা, যাইতাছে ইলিশ মাছ।
নদীর স্রোত কি রে, এই যে যাইছো বাড়ি।
ওই চলেন বাড়ি যাই। এদিকে হলো কাজ হইতাছে, এগুলা কিসের কাজ হইতে জানেন ভাই?
হ্যাঁ
নদী শাসনের জন্য মনে হয় পাথরগুলো হচ্ছে, বুঝছেন?
শাসন করতে করতে সব হয়ে গেছে নদী।
যা হওয়ার হবে, যা কিসমতে আছে আল্লাহ তাআলা বলে 50 বছর আগেই লিখে রাখছে, ঠিক না? যা হওয়ার তো হবেই, কেউ কারো ঠেকাইতে পারবো কারণ? তাইলে
এত বছর পর
মামা আবার মাছ কিনে নিয়ে আসছে, এ দেখেন মামা বাড়িতে নিয়ে যাবে এই মাছটা, এই জন্য কিনছে। এই যে একটা বড় মাছ আছে সাথে,
ছোটই বেশি, একটা বড়। সোজা কথা।
একটা এরই টেস্ট লাগবো।
বড় আর দুটো একটু
ওই উদান উদান না বাড়ি দিয়েছে।
আর এই যে সবাই আমরাও মাছ কিনছি।
ছোট বড়
আমি 8,000 টাকার মাছ, আমি 8,000 করে 8,000 8,000 8 8 কত 16,000 টাকার মাছ কিনে লাইলাম বিয়াই, 8 8 16,000 টাকার মাছ কিনে লাইলাম। তাহলে এই 16,000 টাকা যদি, এই 16,000 টাকা যদি অনেক ফার্স্ট, এই 16,000 টাকা মাছ কিনে বইরা লাইছিলাম, মনে আছে বিয়াই এক বছর ফ্রিজে আটতো না, আপনাকে দিছিল এক বছর মাছ, হ্যাঁ 16,000 টাকার মাছে।
পদ্মার ইলিশ অরিজিনাল। আমি কি করে অরিজিনাল পদ্মার ইলিশ মাছ এটা 6,500 টাকা কিনলাম, নিয়ে যাবো
যাক বাড়িতে শুধু মাছ ছড়াছড়ি হচ্ছে।
4,000 টাকা কেজি বিক্রি হবে পদ্মার অরিজিনাল ইলিশ মাছ। দেখে আমি কয়টা এটা বেচার পরে ধরেন কেনাকাটি হয়নি, এটা তো তারে কেনাকাটি হয়।
এই যে আমাদের খুকি আপা একা কিন্তু করতেছে, এতগুলা মানুষের কাজ সে একাই করতেছে। এই যে এগুলা হইলো দেখেন
এটা স্বর্ণ বাংলা স্বর্ণেরই ধরেন এক 1500 টাকা বেশি রয়েছে।
দুই পদের ভর্তা, আলু, হয়তোবা মা মামিরা যায় একটু হেল্প করতে, কিন্তু সব কিছু তার একাই করতে হয়।
আর ও যদি মানুষ তুই 6,500 কি 7,000 কিনছিস, 7,500 টাকা মাছটা দিলাম।
কারেন্ট চলে গেল, ভালো হয়েছে কারেন্ট গেছে।
ওই যার মাছ আছে না,
এ হলো সকালের নাস্তা খাচ্ছি, সাদা ভাত, মাছ ভাজা, ডাল, আলু ভর্তা, সাথে আছে দুই পদের বাদাম ভর্তা।
ফ্যান বন্ধ করে কারেন্ট চলে গেল। হ্যাঁ, আর তাহলে কারেন্ট গেল।
ইলিশ মাছ ভাজা আমাদের টেবিলে থাকে। ইলিশ মাছ ভাজা, ইলিশ ডাল, ভর্তা। মাছ কিনছিলাম তানজিলার বিয়ার সময়, বিয়াই এই সাইজের মাছ আপনাকে বরযাত্রীকে দিছিলাম, মনে করেন 600 মাছ কিনছিলাম, 600। 600 মাছ কিনছি তানজিলার বিয়ায়।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তা আমার আব্বা হলো ঝরগা করতেছে আমার বড় ভাইয়ের লগে, আমার বড় ভাইয়ের সাথে চিল্লাইতেছে। আমার বড় ভাই বলতেছে যে মাছটা বলে একটু বেশি হয়ে গেছে দাম। ঠিক আছে।
আইনি হালাইছে বাবা টাকা দিতে হইব, বাপরে কইলে কি না কইলে
মোবাইল দেখা যায়।
আছে ও কয়টাই আছে?
তো আমি নানা বাড়িতে আসছি আজকে। আমার নানা পদ্মার ইলিশ নিয়ে আসছে, 7,000 টাকার ইলিশ।
ডিম
এই দেখেন, 6,800 টাকার ইলিশ, কতগুলা ইলিশ।
মাইয়া টিভি দিয়ে আবার বিয়ে নিয়ে হলো মাছ মাংস দুধ বেড়ে আরে
এখন বলেন আমার নানা জিতছে না হারছে?
বিএন কইছে দুধ বেরোয়।
6,800 টাকা নিচ্ছে এই মাছগুলা।
বলে বিয়ে গো। ও মা, এটা কে? সর্বনাশ।
ওইসে মাছ ছাড়া দরকার।
বাবু কি
এই মাছ এখন এই যে মাছের টাকা কে দিব? তোরা কেউ দিবি না? আমার দামি দিম।
মাছ নিব কেন? হ্যাঁ
মানে আব্বাই নিয়ে আইসে, নাহলে আমার দিতে হইব। তোরা যদি না নেস, এমনি নিয়ে আইসে একজন নতুন কিনে, আমি এই টাকা দিমু।
বাড়িতে মাছ লাগবো এর জন্য নিয়ে
বাড়িতে মাছ নিয়ে নিয়ে আইসে, তোরা দিবি না আমি দিম, হে রাখো, অত কথা বাদ দে।
টাকা
কি ইলিশ মাছ?
হ্যাঁ
তুমি আর আমি নেই অর্ধেক অর্ধেক।
ওইটাই তো, টাকাটা তো দিতে হইব অর্ধেক অর্ধেক।
হ্যাঁ দেবো, তুমি অর্ধেক নাও, আমি অর্ধেক নেই, সমান সমান ভাগ করো।
আচ্ছা আগে টাকাটা লিয়ে আয়,
টাকা দেবো না, সমস্যা কি?
যা তার মা নানা টাকা দেখে।
টাকা তুমি দাও, পরে আমি দেবো না তোমার।
টাকা তুমি দাও, পরে আমি
একই তো হইলো। কি ছবি তুলবা?
এটি মাছ ইলিশ মাছ।
আসো বাবা আসো।
পাগলা গামছা একটা কান্দে নিতেছে, একটা মাথায় নিতেছে।
আপনার খবর কি? হ্যাঁ, কোনো কথা নাই বার্তা নাই।
কাম করে আজকে ফাঁকা
আগে গইনা দেখা যাক।
খাটো খাটো লাগছে মামা, বুঝছো?
তো এখানে হইলো মাছ হইলো কয় কেজি হ্যাঁ দেখার লিগা।
ছবি তুললে
তাজা মাছ মাইরা লাইস না নাকি?
তাজা না?
হ্যাঁ ধরো ভাইয়া।
আর আমরা সবাই
ও
বউ সহ
আপনি সামনে দেন, আপনি সামনে দেন, সামনে ক্যামেরা দেন, আমরা কথা কই।
হ্যাঁ। এই অত কথা বাদ, আমি একটা কথা কই। আব্বা আব্বা আমি আমার কথা শোনো, ওরা দুই ভাই, তুমি যেটাই করো সেটার বিপরীত কথা কয়, তাইলে তাইলে অগো কথা আমরা পাত্তা দিই না।
হ্যাঁ,
এ আব্বা, ও আচ্ছা, বিয়ে হয়েছে।
আমরা মামার আছে বলেছি।
এই হইলো মেহমান তো বাড়ির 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 কুটুম তো। ও আসসালামু আলাইকুম বিয়াই, ভালো আছেন?
আমি কে কইলাম
আসসালামু আলাইকুম বেআইন সাহেব।
হ্যাঁ ভালো আছি। ওরে আল্লাহ, ধর ক্যামেরা ধর, বিয়ে নিলে একটু কুলা কুলি করে।
খোলাখুলি করে হালাই দাও।
হলো।
আর ওই মাছ নিয়ে যেতেছে কেন?
মাইয়া দিদার
এই দশ দশ
পানি দিয়ে দোয়াটা দোয়াটা প্যাকেট করে
দোদা দোদা প্যাকেট কর, দোদা দোদা প্যাকেট কর।
ওই ফ্রিজে তো দেখ মাছ দুইটা বুঝেছিনি, তুই চামড়া দুই একটা
আমার সন্ধ্যার সময় কে
বিয়াই আপনার লিগে আনছি ইলিশ।
বুঝেছিনি, মাছ বুঝেছি মাছ।
আম্মু আমি নেবো,
হ্যাঁ
সমান ভাগে ভাগ করো।
আর মায় দামি মাই, আর মায় পালছে কি,
দামি মাইয়া, দামি।
শুভ
এই মামা বিয়ের আগে 20 লাখ খরচ করছে আমার পরে, বিয়ের পরে 20 লাখ।
মা খাওয়াইছে কি? আর আমাকে কি 20 লাখ 20 টাকা বিয়া দিছিনি, তাহলে বুঝতে পারেন আমার দামি মাইয়া।
না, সবার মিলে 40 লাখ
তোমার বিয়ের সময় 20 লাখ টাকা খরচ হয়েছে, তো বাকিটা যাবে কই?
আর বাকিটা যাবে কাকে?
টাকা হয়েছে। না,
তখন কি হিসাব দিব নি এখন?
আমি আমার বাপের পকেটে হিসাব করছি, বাপের পকেটে 25 লাখ খরচ হয়েছে।
চিন্তা করছে আমার কেমন মাইয়ার মাইয়া, কি মাইয়া।
এটাই তো কইলাম, এখন আমার মেয়ে নিব শেষ, বাক কর।
সবাই খালি মাছ নিয়ে গবেষণা করতেছে, আর আমরা মাছের থেকে যাই আনতুন।
আচ্ছা দেখ, যা তো এখন যা, তোরা এনে কি করস?
আপনি বাদ করবো কি লিগে?
শর্ট ভিডিও করছো ভাইয়া?
যাই হোক, ওই যে আরেকটা এসে শাড়ি পরা খুললা।
বাক্কার দুই মাস নিব এই জন্য।
আচ্ছা বিয়াই, এ বিয়াই মাইয়া নিলে হয় না বিয়াই, মাছ কিনা কি আমার বাপ দিচ্ছে না
মাইয়া
11 কেজি।
11 কেজি এইটাই।
না,
আর আমার
আর ওই যে আমার ভাই আছে না, খালি আমার বাপের পিছনে লাগিয়ে থাকে, আর কিছু কইতে পারেন ও জীবন আইনা দিতে পারবো এই মাছ।
দেন না
যেমন বয়ান মারছো না, এমন মাছ আইনা দিও। হ্যাঁ হ্যাঁ, 14 কেজি, 14 কেজি মাছ আইনা দিবা, 7,000 টাকা নিবা।
হ্যাঁ হ্যাঁ, এই যে 650
হ্যাঁ 14 কেজি মাছ আছে।
13 কেজি, না না 13 কেজি, 1 কেজি কম।
আচ্ছা 13 কেজি আইনা দিও। আচ্ছা 13 কেজি মাপ মনে, হ্যাঁ কইলাম তো আইনা দিও,
মাপ মনে মাপ মনে এ গামলা
11 কেজি এনে দেন।
আইনা দিও, বুঝো নাই? হ্যাঁ ওইটাই তো কইলাম, তুমি আইনা দিও।
এবার মামাই আনলে
এখন আর বাসা না, না এখন আব্বা জিতছে যে, আব্বা জিতছে যে, আব্বার জিত, হ্যাঁ এনজয় করতে পারতেছে না।
ঠিকা আমার কাকা আনছে, হ্যাঁ জিতছে।
আমার বাপ জিতছে, এটা আমার ভাই মাইনা নিতে পারতেছে না।
হ্যাঁ আসছে,
বেশি রে
সুন্দর করে দিয়ে দিও
হ্যাঁ
আপনি এবার জিতাই দিয়ে নামগো।
প্যাকেট করে খালা।
আমার কিছু দাও পিছনে
হ্যাঁ যে ধরছে। এ বিয়াইন, এ বিয়াইন, মাছ খাবেন? মাছ ধরেন।
ফ্রি দিলেই হবে।
হ্যাঁ বসেন।
এটা দেন, এটা দেন।
এই যে আমার বিয়াইন এখন মাছ ধরবো, দেখছেন না মাছ পিছলা। এ বিয়াইন একটা জিনিস শিখেন, তাজা মাছ ইলিশ মাছ পিছলা হয়, পাঙ্গাস মাছ হচ্ছে বেশি, জানেন আপনি?
আমরা হচ্ছে ইলিশ নেবো যেহেতু আম্মু বসে বসে।
কোনোদিন জানতেন?
হ্যাঁ
আম্মু সে তাজা তাজা ইলিশ অনেক দিন পরে।
কেন কুষ্টিয়াতে পদ্মা আছে তো।
না না, তাজা ইলিশ মানে পিছলা না, তাজা ইসলাম মানে তাজা ইলিশ কিন্তু অনেক পিছলা হয়।
হ্যাঁ আছে, কিন্তু এভাবে আমরা পাই না।
ভালো করে ধর পাসলাইয়া বিয়াইন ভালো করে ধর, নাহলে ভিজা যাবে না।
বেন বহেন।
বিআইনের 3 হাত লাগাইতে হইব, আরো 2 হাত কই লাগান।
এ আরেকটা টুল নিয়ে আয়,
তোরা টুল আনতে গেছিল, ওটা কি টুল নি? আমরা পদ্মায় লাগাবো।
খুঁজোগা।
আমি তো হোক না মানুষ, আমার একটা দে। বিয়াইন বিয়াইন আছে কি বোন কি বড় নি বুঝে নাও।
আকরাম নাকি আকরাম
আমার মোটা বিয়ান না ধরেন না বোন, আমি ধরেন ধরেন কমরটা দিতে না, আমার আবার কমর ব্যথা করবো।
ধরে গেল বাড়ি। না না, আপনি আনতাছে আনতাছে। ও ধরে গেল নাম কি? হ্যাঁ কি কোমর ব্যথা আছে?
হাতি করে কম কেমনে?
পুলিশ আমার নিব, আমার বিয়ে নিব কেন? হ্যাঁ,
না, এই মাছ, এই যে অবৈধ মাছ ধরতেছে, লাগতেছে।
তা আমরা কি ধরতাছি না?
এর কাছে মানুষের কথা হেডি অবৈধ
আম্মা
সব অবৈধ, বৈধ নাই।
ভয় দিতে তাহলে
আশেপাশে মানুষেরা ঘুষাই দিছে, হে কি মানুষেরা জানে না?
দেখলে তো বুঝে যাবো কেন বৈধ কথা।
ও আল্লাহ, মামার কি ঘুষি মারছে নাকি পুলিশে?
আমিও তাই ভাবছি বিয়া করে ঘুষি মারিস।
পুলিশে ঘুষাইছে।
পুলিশে ঘুষে তো মাছ নিয়ে যেত, মাছ
রাফি তুই আমার ভিডিওটা ধর।
কয়দিন আগে একটা নিউজ ভাইরাল হয়েছে, মাছ ধরতে গিয়ে পুকুরে কেমনে লাফাইতে, পুকুরে না সরি নদীতে কেমনে ই করতেছে দেখছো?
হ হ হ, ডুব দে।
কি আর পুলিশ এই মাছের লেগে নিয়ে যায়, মানুষ তো থাকতো।
দেখতে যা কুতা খাতে হে আবার আবার বার বোঝা।
হ্যাঁ, কেন নাটক করে?
এই এই ছেলে, এই ছেলেরা আসো, মোবাইল যার যার মোবাইল তাকে দিয়ে আসো।
মাছ বাঘ হইতেছে সমান সমান একদম।
আচ্ছা, এখানে তো মাছ নেবো আমি আর আম্মু না, তাই এজন্য সমান সমানই হইতেছে, কারণ খালার তো সমান সমান ভালোবাসে।
আচ্ছা আমি যদি বাঘ না দেয়, এটা যদি দায়িত্বে থাকবো আমি থাকুম না, তাহলে আমি সমান সমানই দেখি ভালো।
আমিও তার মেয়ে, আর আমার মাও তার বোন, এখন দুইটাই ভালোবাসার জিনিস, সমান সমান।
মাছ ভাগ করে কেটা সাবিনা?
হ্যাঁ।
হুম, মাছ ভাগ করতে হবে বিআইনের।
তাহলে তৈল না। না, তোর মা যদি ভাগ করতো তাহলে কইতাম যে 19-20 করে ভাগ করছে, তোর মা সামনেটা নিছে।
না না তোমার
তোর খালাই ভাগ করে ওই দুইটা বোনের লিগা বেশি রাখবো।
আয় রে কপাল,
বিআইন আপনি তো বহুত বড় সিটার।
এত ভালো
ওই হইলো
মায়ের প্রতি এত ভালোবাসাটা আপনি দেখলেন না, এটা তো হইলো না।
বাঘের বেশি হলো
মা তুমিও খাওয়াচ্ছে, মায়ের দামি যাও খাবেন সমস্যা।
এ বিআইন আপনারা একদিন যান দুই বোনে মিল করে আম করতে।
ধরেন কয়টা করে হ্যাঁ জানি না, আমি সমান সমান করে থুইছি।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ না।
বড় বড়
সত্যি যাবেন, কথা দেন, যান যাবেন কিন্তু বিয়াইন।
এই যা তার বাগানটা। হ্যাঁ হ্যাঁ বাগান আপনার বাগান
হ্যাঁ
বইরা ফেলো।
আমারটা তোরাই নেই,
নেন, আপনি বাগান
ওই যে বিয়ে নেই নে আরে হন। হ্যাঁ এই যে মাছ থুইতাছে পলিথিনে কইরা, কোনটা কোন ফ্রিজ।
এবার কমু না, ফের আবার যদি আহেন বাপ্পি বাইরে নইয়া আমুক বাসায় বেড়াই যাবেন, খুকিরে নিয়ে যাইয়া বুঝছেন?
হ্যাঁ যাবো যান
হ্যাঁ, আমরা দুই বোনে যামুনে আমাকে বাসায়।
যান।
মাছ কিনতে তোমার মায়ের যাইতে কম কিনলে আমাকে বাড়ির বগল পদ্মা।
আমার বিয়ান করতেছে বুট কাজ, কারণ বিয়ান গুনতাছে তানজিলা অনেক বেশি ভালো লাগে।
আপনাদের বাড়ি পদ্মা থেকে দূরে।
শাইনগর ফ্রিজার ই আছে, ফ্রিজার তো কেন?
হ্যাঁ, দোনোটাই থাকা, দোনোটাই থাকা, ওই ফ্রিজে যাও। কওগা যে কইবা যে আমি কিনা। তো এই যে দেখেন আরেকটা গ্রুপ বইছে এখানে খাইতে, এক গ্রুপ শেষ হইলো, আরেক গ্রুপ বইছে। বিয়াই থাল নিয়ে করতেছেন কে বিয়াই? বিয়াই, আ বিয়াই, থাল নিয়ে করতেছেন কে বিয়াই? করছে না বিয়াই। যা কই হলো দুপুরে খাবার চলতেছে একটু। এক একজন প্লেট নিয়ে দৌড় পাচ্ছে। কিরে বাবু কত খাবি? আবার প্লেট নিয়ে আইসোস? আবার প্লেট নিয়ে আইসোস? হ্যাঁ, বুঝলাম না। বিয়াই প্লেট নিয়ে দৌড় পাতাছে, তুই প্লেট নিয়ে দৌড় পাতাছস। ও।